ফুলকপির ডাটার একটি সুন্দর রেসিপি পেতে হলে দেখতে হবে আমার পুরো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, Zero Oil Poribar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ফুলকপি ডাটা চচ্চড়ি। তাই প্রথমে ফুলকপির ডাটাগুলোকে খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি আলুও কেটে। আর এবার এগুলোকে একটি সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তাই দিয়ে দিলাম কপির ডাটা, আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন কিন্তু হলুদ গুঁড়ো। দিয়ে একটি সিটি দিয়ে নেব। আর যেহেতু এখানে আমি চচ্চড়ি করব তাই মশলা ব্যবহার করছি সর্ষে, পোস্ত আর হচ্ছে লঙ্কা। আমার দেখুন কথা বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খালি কড়াইয়ে ফোড়নের জন্য ব্যবহার করছি এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না সেটা থেকে একটি সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ডাটা, আলু আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময়ের জন্য ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণে আমার কিন্তু মশলাও রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিন্তু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি কোনো লঙ্কা এখানে দিইনি, কারণ আমি মশলাতে কিন্তু পরিমাণ মতন লঙ্কাটা দিয়ে দিয়েছি। কিছু সময় নাড়াচাড়া করে একটু জল দিচ্ছি, কারণ অলরেডি আমার বেশিটাই সেদ্ধ হয়ে আছে। এবার একটি থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আমি এখানে কিন্তু বেশি পোস্ত ব্যবহার করেছি, সর্ষেটা কম ইউজ করেছি, কারণ সর্ষে থেকে কিন্তু তেল তৈরি হয়। আমি যেহেতু তেল অ্যাভয়েড করছি সেই কারণে আমি এখানে খুবই কম পরিমাণে সর্ষে এখানে ব্যবহার করেছি, শুধুমাত্র ঝাঁঝের জন্য। এবার ঢাকা চাপা দিয়ে তুলে নেওয়ার পর দেখব জলটা প্রায় মোটামুটি শেষ হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, মানে পোস্ত আর সর্ষে বাটা। একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। আবার কিন্তু এটা আমি থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। কিছু সময় ওয়েট করব। কিছু সময় ওয়েট করার পর আমি দেখতে পাবো প্রায় কিন্তু এটা হয়ে এসছে আর খুব ভালো করেও সেদ্ধ হয়ে গেছে। আর এবার নাবিয়ে নিলে রেডি আমার ডাটা চচ্চড়ি। আপনারা কারা কারা ফুলকপি ডাটা চচ্চড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ফুলকপির ডাটা ফেলে না দিয়েও এইভাবে কিন্তু তেল ছাড়া একটি সুন্দর রেসিপি পাওয়া যায়। আর তেল ছাড়া বিভিন্ন রকম রান্নার রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ইউটিউব চ্যানেল Zero Oil Poribar।